পার্ক আছে এক সময়, এখন বেশি জনপ্রিয়তা নেই
দেখা লাগে ঢুকতে।
না। এই মুহূর্তে আমি আছি ডিসি পার্ক এবং মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পাশে। এখন আমি যাব ইদ্রাকপুর কেল্লায়।
মামা কেল্লার ভিতরে ঢুকতে দিব,
এই আমার প্রথম ভিডিও এ ফিফটি সিক্সের, গ্যালাক্সি এ ফিফটি সিক্সের ক্যামেরা টেস্ট, এটা দিয়ে শুরু হচ্ছে।
ডাউন যাবো
মুন্সিগঞ্জে ল কলেজ আছে, মুন্সিগঞ্জ ল কলেজ, এই প্রথম দেখলাম, জানলাম।
মানে
মানে না ই পড়াই আইন,
আইন পরে মানে
আইন বিশেষজ্ঞ।
এই যে নিতারপুর কেল্লা অবস্থিত।
কেল্লায় তো সামনেই,
কেন গেট কি খোলা?
এখানে খোলা থাকলে কি ভিতরে দেখতে না, মানে ফটোশুট করতে আসে দেখছোস।
হ্যাঁ
ডিসি পার্ক,
কেডা ফটো কার ছবি আছিল গেটে?
মুজিবুরের ছবি আছিল।
হ্যাঁ গেটে যাম, গেটে ভিতরে যাম
এখানটা গেট
মানে Main gate.
সামনে। হুম, আমরা ভিতরে যাবো কেল্লা ভিতরে। ওই কত মানুষ ফটোশুট করতেছে দেখছোস বিয়ার অনুষ্ঠানের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ইদ্রাকপুর কেল্লায়। তো এখানে চলছে বিয়ে বাড়ির ফটোশুট। এটা যেন হয়ে উঠছে একটা বিয়ে বাড়ির বর এবং নতুন বউকে এখান থেকে ফটোশুট করে নিচ্ছি। প্রায় চার পাঁচটা দেখছি এই পর্যন্ত।
মামা এটা কি?
এটা হচ্ছে ইদ্রাকপুর কেল্লা।
এটা কি
এটা হচ্ছে কেল্লার মেন ফটক, আর ওইদিকে ফটোশুট চলছে। এই যে দেখুন।
মামা?